গোঘাটের হাজিপুর ইউনিয়ন হাই স্কুলে আড়ম্বরের সঙ্গে পালিত হল কন্যাশ্রী দিবস। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ। অনুষ্ঠানের শুরুতে ছাত্রীরা স্বাগত নৃত্য পরিবেশন করে অতিথিদের অভ্যর্থনা জানায়। প্রধান শিক্ষক কন্যাশ্রী প্রকল্পের গুরুত্ব তুলে ধরেন। বক্তব্যে মিতালি বাগ বলেন, কন্যাশ্রী মেয়েদের ক্ষমতায়নের হাতিয়ার। শিক্ষিত ও আত্মনির্ভর হলে তারা সমাজে অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। কন্যাশ্রী ও রূপশ্রীর সুফল তুলে ধরে তিনি শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে মেয়েদের এগিয়ে আসার আহ্বান জানান। সফল কন্যাশ্রীদের পুরস্কৃত করা হয়, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
প্রত্যেককে নমস্কার। আজকে একটা বিশেষ দিন, আজকে কন্যাশ্রী দিবস 14ই আগস্ট। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাস্টারমশাই প্রফেসর স্যার আছেন, দিদিমণি আছেন, খুব খুব কাজের মানুষ, প্রতিদিন হসপিটালে থাকেন, খুব কাজের মানুষ, পরিষেবা এতভাবে দেন মানে বলে বোঝানো যায় না। ডক্টর বাবু আছে, আরেকজন ডাক্তারবাবু আছেন। সর্বোপরি আজকে আমার সাথে সব প্রোগ্রাম আমার মা আছে। প্রত্যেককে মাকে আমার প্রণাম জানাই, ডাক্তারবাবুকে প্রণাম জানাই, মাস্টারমশাইকে প্রণাম জানাই। আমাদের একটা প্রবাদ বচন, একটা প্রবাদ বাক্য আছে, সবার মুখে মুখে একটা হচ্ছে দেখবে, কন্যা রত্ন করবে যত্ন। যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন সে সময় দিনে খুব কষ্ট ছিল। তখন সবসময় মনে হতো যদি কেউ পাশে এসে একটু দাঁড়াতো, যদি কেউ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিত, তাহলে আরও বোধ হয় আরও খুব ভালো হতো বা আরও একটু আগাতে পারতাম। হয়তো আমাদের এই গ্রাম বাংলার না বলা কথা, গ্রাম বাংলার মানুষের যন্ত্রণার কথা, গ্রাম বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ, পিছিয়ে পড়া মানুষের কথা আজকে যিনি বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অন্তর্দৃষ্টি দিয়ে দেখেছিলেন বা বুঝেছিলেন। তিনি একজন নারী, তিনি একজন মহীয়সী নারী। তিনি সকলের দুঃখ যন্ত্রণার কথা বুঝতে পেরে বিশেষ করে মহিলাদের জন্য।
আজ 14ই আগস্ট কন্যাশ্রী দিবস। আমরা সকলেই জানি 8ই মার্চ 2013 সালে এই প্রকল্পটি প্রথম শুরু হয়। রাজ্যব্যাপী সচেতনতা কর্মসূচির দ্বারা এটি আমাদের মধ্যে ছড়িয়ে পড়ে। 14ই আগস্ট দিনটিকে আমরা কন্যাশ্রী দিবস হিসাবে পালন করে থাকি এবং এই প্রকল্প প্রথম চালু করেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। তার দ্বারা এই প্রকল্পের মাধ্যমে অনুপ্রেরণা এবং সহযোগিতায় আমরা আমাদেরকে বিভিন্ন দিক থেকে, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক, মানসিক সব দিক থেকেই সমৃদ্ধ, বিশেষভাবে সমৃদ্ধ করেছে। এর জন্য তার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব এবং তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের কন্যাশ্রী দিবসকে। নমস্কার।
তোমার নাম?
রায়না খাতুন।
কোন শ্রেণীর ছাত্রী?
আমি একাদশ শ্রেণীর ছাত্র।
দেখুন, আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন, আজকে 14ই আগস্ট, রাত পোহালে 15ই আগস্ট। তো আজকে খুব খুব আনন্দে আনন্দিত বলতে পারি, কারণ আজকে কন্যাশ্রী দিবস। আমি নিজে একজন কন্যা, আমার সাথে আমার মা আজকে প্রথম থেকেই আছে। তো আমার খুব খুব ভালো লাগছে এবং আমার এটা নিজের school, Hajipur union high school. কন্যারা অতি উৎসাহিত আজকের দিনে। আমরা বলি যে কন্যা রত্ন করবে যত্ন, এই কথাটা কিন্তু আমরা আগে বলতে পারতাম না। আমরা যে সময় লেখাপড়া করেছি বা পড়াশোনা করেছি, তখন অনেক মনের মধ্যে অনেক দুঃখ ছিল, অনেক কষ্ট ছিল, অনেক যন্ত্রণা ছিল যে যদি কিছু পরিষেবা পেতাম তাহলে হয়তো আর একটু ভালো করতে পারতাম, ওটা একটু ভালো হতো, আর একটু আগাতে পারতাম, এটা মনে হতো। কিন্তু আজকের দিনে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প মানুষের জন্য প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। তার মধ্যে অনন্য নজির এবং অন্যতম প্রকল্প কন্যাশ্রী প্রকল্প। আজকে কন্যারা কোনো অংশে, কোনো জায়গায়, কোনো কিছু থেকেই কিন্তু আজকে পিছিয়ে নেই। তারা আজকে দেখবেন আর্লি আর্লি যে চাইল্ড ম্যারেজটা হতো, আজকে অনেকটা প্রতিহত হয়েছে। তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য একটা প্রচেষ্টা এই প্রকল্পের মাধ্যমে তারা এগিয়ে যাচ্ছে। ওই জন্য বলছি আজকে খুব ভালো লাগছে এবং নিজের স্কুলে এবং ছাত্রছাত্রীদের কাছে থাকতে পেরে নিজেকে খুব গর্ব অনুভব করছি। আমাদের মধ্যে মাস্টারমশাইরা ছিলেন, দিদিমণিরা ছিলেন, ডাক্তারবাবু এসেছেন আমাদের কামারপুকুর হসপিটাল থেকে, হাজিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, আছেন আমার একেবারে সব কর্মীরা, হাসিবুল আছে, মনির ভাই আছে, বড় কোচে আছে, মিন্টুদা আছে, ছোটো কোচে আছে, প্রশাসনের সমস্ত বিভাগের মানুষরা আছে। তো সকলের ঐকান্তিক প্রচেষ্টাই আজকের দিনটা আমাদের কাছে একটা উৎসবে পরিণত হয়েছে, এটুকু বলতে পারি।
আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর এই বর্তমান সময়ে যে কটা যুগোপযোগী সিদ্ধান্ত উনি নিয়েছেন, আমি মনে করি তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য সিদ্ধান্ত হলো কন্যাশ্রী। ওনার প্রত্যেকটা সিদ্ধান্তই যদি দেখেন, দেখবেন প্রত্যেকটা প্রকল্প প্রত্যেকটা একটা সাংঘাতিক জনহিতকর কাজ যেটা আছে, তার মধ্যে কন্যাশ্রীটা এমন একটা প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের ছোট ছোট মেয়েদের, বোনেদের একটা অনুপ্রেরণা দিতে পারি। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ বলতে পারেন, যাতে এইসব বাচ্চা বাচ্চা মেয়েরা তারা একটা এগিয়ে যাওয়ার পাথেয় একটা আদর্শ, একটা অনুপ্রেরণা নিয়ে তাদের লক্ষ্যে, তাদের অভীষ্টে এগিয়ে যেতে পারে, পড়াশোনা শেষ করতে পারে এবং একটা ভালো দিকে তারা এগিয়ে যেতে পারে। এইটার দু তিনটে খুব ভালো দিক আছে আমি মনে করি ব্যক্তিগতভাবে। যেমন দেখবেন, একটা সময় আমরা ভীষণভাবে চিন্তিত ছিলাম কন্যা ভ্রূণ হত্যা নিয়ে। তো আমার মনে হয় বর্তমানে বোধহয় আমরা সেখান থেকে কিছুটা হলেও এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে অনেক বাবা মায়ের মনের যে ভাব সেটাকে পরিবর্তন করতে পেরেছি। এটা কিন্তু একটা বিরাট বড় পাওয়া। তার কারণ হচ্ছে কন্যা ভ্রূণ হত্যার একটা বড় কারণ ছিল আর্থিক দুর্বলতা, পিছিয়ে পড়া এবং মেয়ে বা কন্যা সন্তান মানেই সে আমার কাছে একটা বার্ডেন বা বোঝা। এই জায়গাটা থেকে আমরা বোধহয় বেরিয়ে আসতে পেরেছি। এইটা কিন্তু একটা ভীষণ ভীষণ বড় পাওনা। আর বাকি যেটুকু বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের একটা খুব জ্বলন্ত সমস্যা, সেটা হলো বাল্যবিবাহ। অর্থাৎ আমরা যেটা নিয়ে খুব গরিব সেটা হলো আর্লি ম্যারেজ, টিনেজ ম্যারেজ এবং টিনেজ প্রেগনেন্সি। তো এই আজকের দিনে, আজকের এই বিশেষ দিনে আমি এখানে সমস্ত মেয়েদের কাছে বললাম আমরা একটা অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য যে আমরা সময়ের আগে বিয়ে করব না, সেটা কোনো পারিপার্শ্বিক চাপ হোক, প্রলোভন হোক বা যাই হোক না কেন। তো এভাবে আমরা এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমেই কিন্তু তাদের এই উৎসাহটা দিতে পারি যে আমরা নির্দিষ্ট সময়ের আগে বিয়ে করব না, ফলে আমরা আর্লি ম্যারেজটাকে আটকাতে পারবো। ন্যাচারালি এটা যদি আটকাতে পারি, আর্লি প্রেগনেন্সিটা আটকে যাবে, ফলে আমাদের যে শিশু মৃত্যু বা মাতৃমৃত্যু সেটাকেও আমরা রোধ করতে পারবো। ফলে একটা প্রকল্প যে কত দিক থেকে মানুষের ভালো করতে পারে, জনহিতকর কাজ করতে পারে, তার উল্লেখযোগ্য নিদর্শন হচ্ছে এই একটাই শুধু কন্যাশ্রী। অন্যান্য প্রকল্প তো অনেক আছে, এটা আমাদের প্রাত্যহিক জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এটুকুই শুধু বলবো। ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।